বাবা,
হুম,
এই ইয়ে কোথায় গো? বুলটিকে দেখতে পাচ্ছি না, কেসটাকে দেখতে পাচ্ছি না, সব কোথায়?
ওরা গুবলেট স্যারের কোচিং এ গেছে রে।
গুবলেট স্যারের কোচিং?
হুম,
তা গুবলেটের কোচিং কোথায় হচ্ছে? বাড়িতে?
লরিতে। আচ্ছা, লরিতে পড়াশোনা হয় কি করে বলতো? ওটা একটা চলন্ত।
বাবা, আমি জিজ্ঞেস করেছি গুবলেটের কোচিংটা কোথায় হচ্ছে, ওর বাড়িতে। আমি লরিতে জিজ্ঞেস করিনি, বাড়িতে হচ্ছে ওর কোচিং?
বাড়িতে, বাড়ির ছাদে।
বাড়িতে? ছাদে কোচিং করাচ্ছে?
গুবলেট বলছিল এই আইডিয়াটা রবি ঠাকুরের কাছ থেকে নাকি পেয়েছে। রবীন্দ্রনাথ যেমন শান্তিনিকেতনে।
হ্যাঁ, ও তেমন এই বাড়িটাকে অশান্তি নিকেতন করবে। আমি তোমাকে লিখে দিচ্ছি, কিছুক্ষণের পর এই বাড়িতে ঝামেলা আরম্ভ হবে, এই বাড়ি অশান্ত হয়ে উঠবে। আমি তোমায় লিখে দিতে কি হলো গুবলেট? হ্যাঁ, কিরে কথা বল, এরকম যুদ্ধহারা সৈনিকের মতন বিধ্বস্ত অবস্থা কেন?